ফিলিস্তিনের সাধারণ জনগণ ও সাংবাদিকদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে এবং চলমান গণহত্যা বন্ধের দাবিতে রংপুরে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজ। আজ দুপুরে নগরীর প্রেস ক্লাব চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে Rangpur press club, Rangpur reporters club, reporters club Rangpur, Rangpur সাংবাদিক union R P U J, Rangpur city press club, Rangpur reporters unity, Bangladesh photo journalist association, television camera journalist association Rangpur, বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলন, Rangpur online reporters association, Begum Rokeya সাংবাদিক সমিতি সহ রংপুরে কর্মরত সকল গণমাধ্যম কর্মীরা। মানববন্ধনে বক্তারা বলেন, ফিলিস্তিনের শিশু, নারী, সাধারণ মানুষ, এমনকি সংবাদকর্মীরাও নিরাপদ নন। আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করে এভাবে মানুষ হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা অবিলম্বে এই নৃশংস গণহত্যা বন্ধের দাবি জানান এবং বিশ্ব সম্প্রদায়কে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। সাংবাদিকরা প্লাকার্ড ও ব্যানার হাতে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়ে মানবিক মূল্যবোধ রক্ষার জন্য একত্রিত হন।